এই জন্য রব্বুল আলামিন বললেন, শোনো দুনিয়ার মানুষ, যে সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ ওই রাষ্ট্রে কোরআনের শাসন কায়েম করতে চাইবে, যখনই কোরআনের শাসন কায়েম করতে চাইবে তখনই তাদের বিরুদ্ধে আবু জেহেলের উত্তরসূরিরা বিভিন্ন অপপ্রচার তারা করা শুরু করবে, অপপ্রচার শুরু করবে। তারাও বলবে এটা ধর্মবিরোধী, এটা রাষ্ট্রীয় বিরোধী। সেই সময় তো রাষ্ট্রবিরোধী মানেই হলো রাজাকার, নাকি? রাষ্ট্র আইন মানে না মানে কি রাজাকার। আর ধর্মবিরোধী মানে কি? ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্ম নিয়ে ব্যবসা করে। সমাজের যারাই কোরআনের শাসন কায়েম করতে চায়, এক শ্রেণীর মানুষ তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, নবী তারা মুখের ফুৎকারের মাধ্যমে আমার নূরটা তারা নিভিয়ে দিতে চায়। বিআফওয়াহিহিম, আমি ওই নূরটা জ্বালাতে চাই, কাফেররা মুখের ফুৎকারে নিভিয়ে দিতে চায়। বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি সমাজে ওই নূরটা জ্বালাতে চাই, প্রতিষ্ঠিত করতে চাই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, সেটা কাফেররা পছন্দ করুক আর নাই করুক। বলেন সুবহানাল্লাহ। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, কাফেররা কি করতে চায়? মুখের ফুৎকারের মাধ্যমে আল্লাহর নূরটা নিভিয়ে দিতে চায়।
আফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ চাই ওই নূরটা সমাজে প্রতিষ্ঠিত করতে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা পছন্দ করুক আর নাই করুক। সুবহানাল্লাহ বলে। এখন কাফেররা চাইছে নূরটা নিভাবে, আর আল্লাহ চাইছে নূরটা কি করব? নূরটা সমাজে প্রতিষ্ঠিত করবে। আর শক্তিশালী বেশি কে? শক্তিশালী বেশি কে? আরো জোরে বলেন, শক্তিশালী কে? না, আপনি মনে করবেন যে আমার লোক বেশি, আমি পারবো, আমি পারবো। এখানে নূর মানেটা কি? নূর মানে কি? আলো। আলো মানে কোন আলোকে বোঝানো হয়েছে? ইসলাম। প্রথম বলা হয়েছে কোরআন। নূর মানে হলো কোরআন, আর কোরআন মানে হলো ইসলাম, আর ইসলাম মানে হলো কোরআনের শাসন। সুবহানাল্লাহ বলেন। এখানে যে নূরটা কথা বলা হয়েছে, নূরটা কি? কোরআন। নূরটা কি? সবাই বলেন আরো জোরে। আর কোরআন মানে হলো ইসলাম, আর ইসলাম মানে হলো কোরআনের শাসন, কোরআনের শাসন। এখন যেহেতু কাফেররা ফুৎকারে নিভাবে, এটা কি টেমির আলো, কি হারিকেন, কি মোমবাতি, কি সুইচ? আল্লাহ চ্যালেঞ্জ করেছেন কাফেরদের সাথে, শোনো, তোমরা আমার নূরটা নিভাতে চাও, যদি তোমাদের এত ক্ষমতা থাকে, এত পাওয়ার থাকে, তাহলে সূর্যের আলোটা তোমরা নিভাও। সূর্যের আলোটা যদি তোমাদের এত পাওয়ার থাকে, এত ক্ষমতা থাকে, আল্লাহ কাফেরদেরকে বলছে, তোমাদের যদি এত পাওয়ার থাকে, ক্ষমতা থাকে, তাহলে সূর্যের যে আলোর রশ্মি আছে ওইটা কি করো? ওইটা নিভিয়ে দাও। পারবে? আরো জোরে বলেন, কেউ পারবে? একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ পারবে না। রব্বুল আলামিন যেহেতু এখানে বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, কাফেররা আমার আলো নিভাতে চায় ফুৎকারের মাধ্যমে। এখন তারা কি কোরআনের পৃষ্ঠা খুলে ওর ভিতরে ফু দিবে? এই কথা বলা হয়েছে, বলা হয়েছে। যেহেতু আল্লাহ বলেছে আমার নূর মানে হলো কোরআন, কোরআন মানে হলো ইসলাম, আর ইসলাম মানে হলো কোরআনের শাসন। এখন যেহেতু আল্লাহ বলেছে মুখের ফুৎকারে নিভাবে, তাহলে কোরআনের পৃষ্ঠা খোলো আর ফু দাও। কথা কি এটা? এটা না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করার আগে আমরা সবাই জানি যে যুগটা ছিল ওটা হলো জাহিলি যুগ। কি যুগ? কি যুগ? বিশ্বনবী জন্মগ্রহণ করার আগে যে যুগে জন্মগ্রহণ করেছিলেন এই যুগের নাম কি? কথা বলে না। আয়ামে জাহিলিয়াত, জাহিলিয়াতের যুগ বলা হয়, অন্ধকারের যুগ বলা হয়। সেই যুগে কি ছিল? মদ, জুয়া, দুর্নীতি, চাঁদাবাজি, ইফটিজিং, অসহায় মানুষদেরকে আতঙ্কের ভিতরে রাখা হতো। জোর যার ক্ষমতা তার, কন্যা সন্তানদেরকে হত্যা করা হতো জীবিত, নারীদের কোনো সম্মান ছিল না, যাকে ইচ্ছা তাকে ভোগ করত। এই জন্য ওই যুগটাকে কি বলা হয়? জাহিলি যুগ, অন্ধকারের যুগ বলা হয়। এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, মক্কায় জন্মগ্রহণ করার পরে চল্লিশ বছরে যখন কোরআন নাজিল হলো, তিন বছর দাওয়াতি কাজ করার পরে যখন প্রকাশ্য বললেন ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, নবী আর গোপনে নয়, এখন প্রকাশ্য দাওয়াতি কাজ করেন। বিশ্বনবী প্রকাশ্য দাওয়াতি কাজ করার পরে জমিনে ঘোষণা দিলেন আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার। বিশ্বনবী যখন এটা ঘোষণা দিলেন, আবু জেহেল দেখলেন আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। এই কোরআন যদি, কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, চাঁদাবাজি করতে পারবো না, টেন্ডারবাজি করতে পারবো না, সুদ ঘুষ দুর্নীতি রাহাজানি হত্যা দখল, নারীদের সম্মান, নারীদের ভোগ, এইগুলো আমরা আর করতে, কথা বলে না, এইগুলো আমরা আর করতে পারবো না, এগুলো সব বন্ধ হয়ে যাবে যদি কোরআনের শাসন কি হয়ে যায়, কি হয়ে যায়? আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। এখন যারা সুদি লেনদেন করে তারা চিন্তা করলো, মোহাম্মদ যেহেতু বলেছে ওইটা যদি কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয়ে যায় সুদি লেনদেন কি হয়ে যাবে? আমি ঘুষ খাই, যদি কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয়ে যায় ঘুষ। আমি টেন্ডারবাজি করি, কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কি করতে পারবো না? টেন্ডারবাজি করতে পারবো না। আমি চাঁদাবাজি করি, কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় আমি চাঁদাবাজি করতে পারবো না। আমি ডাকাতি করি, কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় আমি ডাকাতি করতে পারবো না। আমি চুরি করি, কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় আমি চুরি করতে পারবো না। আমি বাজেট মেরে খাই, জনগণের অর্থ মেরে খাই, যদি কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয়ে যায় সব বন্ধ হয়ে যাবে। এখন কি করতে হবে?
কি করতে হবে? ওই কোরআনের শাসন বন্ধ করতে হবে, নিভাতে হবে। ওই আলো, ওই নূর, ওই বাতি যেন মক্কায় জ্বলতে না পারে, এই জন্যই এই জন্য আল্লাহ বলেছে তারা মুখের ফুৎকারে কি করতে চায়? কথা বলে না, কথা বলে না। তাহলে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলে কাদের ক্ষতি হবে? যারা সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, জমি দখল করে, মানুষের কাছে অবৈধ ইনকাম করে, এদের কি হবে? কথা বলে না, কি হবে? ক্ষতি হবে, ক্ষতি হবে। এই জন্য আবু জেহেল চিন্তা করলেন, আলালাউল খালকু ওয়াল আম, মুহাম্মদ যেহেতু এই কথা বলেছে, এইটা যদি জ্বলে যায়, প্রতিষ্ঠিত হয়, আলো তৈরি হয়ে যায়, তাহলে আমাদের ব্যবসা মায়ের হয়ে যাবে। জোর করে যে ক্ষমতা দখল করে আছি, মানুষের উপর জুলুম করে আছি, এ সবগুলো কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। এই জন্য নিবাতে হবে, বন্ধ করতে হবে। এই জন্য আল্লাহ বললেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, কাফেররা চায় তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরটা নিবাতে। কাফেররা কেমনে নিভাবে? তাফসীর কারকরা বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘোষণা দিলেন আলা লাহুল খালকু ওয়াল আম, পৃথিবীর মানুষ শোনো, সৃষ্টি যার আইন চলবে তার। মুহাম্মদ যখন এই ঘোষণা দিলেন, কোরআনের শাসন যখন মক্কায় প্রতিষ্ঠিত করতে চাইলেন, তখন আবু জেহেল সহ তার নেতৃত্বে তারা বলা শুরু করলেন, মুহাম্মদ ধর্মবিরোধী হয়ে গেছে, বাপ দাদাদের ধর্ম ত্যাগ করেছে। মানুষের সামনে প্রচার করা শুরু করলেন, মুহাম্মদ ধর্ম বিরোধী হয়ে গেছে, নতুন ধর্ম আবিষ্কার করেছে। মুহাম্মাদের বিরুদ্ধে তারা অপপ্রচার শুরু করলেন। আর অপপ্রচার করা মানেই হলো মুহাম্মাদের বিরুদ্ধে মানুষের কাছে খারাপ কথা, কথা বলে না, খারাপ কথা বলা। তারা কি বললেন? কাফেররা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘোষণা দিলেন আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার আইন চলবে তার, এই ঘোষণা দেওয়ার পরে তখন কাফেররা কি বললেন? যে মোহাম্মদ ধর্মবিরোধী হয়ে গেছে, পিতামাতার ধর্মকে ত্যাগ করেছে, নতুন ধর্ম আবিষ্কার করেছে, সমাজ বিরোধী হয়ে গেছে, রাষ্ট্রবিরোধী হয়ে গেছে। কে বলতেছে? কথা বলে না। এই কথা বলার কারণ হচ্ছে যেন মানুষ তার বিরুদ্ধে হয়ে যায়, বিরোধিতা করে। মোহাম্মদের বিরুদ্ধে অপপ্রচার শুরু করো, মানুষ যেন মোহাম্মদকে ভুল বুঝতে পারে। আর মানুষ যখন মোহাম্মদকে ভুল বুঝতে পারবে, ওই জনগণই তখন মোহাম্মদকে কোরআনের দাওয়াত দিতে আর দিবে না। এই জন্য মুখটা তারা কি করেছে?
ব্যবহার, কথা বলে না, মুখটা কি করেছে? ব্যবহার করেছে। এই জন্য আল্লাহ বলছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা মুখের ফুৎকারে আল্লাহর নূরটা কি করতে চায়? কি করতে চায়? নিভাতে চায়। এই জন্য আল্লাহ এখানে ফুৎকারের কথা বলেছেন। যেহেতু মুহাম্মাদের বিরুদ্ধে অপপ্রচার করতে গেলে মুখ ব্যবহার করা লাগবে। কি ব্যবহার করা লাগবে? তারা মুহাম্মদকে পাগল বলেছে, গণক বলেছে, জাদুকর বলেছে, ধর্মবিরোধী বলেছে, তারপরে পিতামাতার ধর্মে ত্যাগ করেছে, সমাজ বিরোধী বলেছে, রাষ্ট্রবিরোধী বলেছে। কি বলেছে? কেন রাষ্ট্রের আইন যখন একজন না মানে তাকে কি বলা হয়? কি বলা হয়? কি বলা হয়? তাহলে মুহাম্মদ তো আবু জেহেলের আইন মানে নেই, আবু জেহেলের সংবিধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নাই। এই জন্য মুহাম্মদের লকব দেওয়া হয়েছে কি? সে কি বিরোধী? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, রাষ্ট্র বিরোধী। কি বিরোধী? রাষ্ট্র বিরোধী। এই জন্য রব্বুল আলামিন বললেন, শোনো দুনিয়ার মানুষ, যে সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ ওই রাষ্ট্রে কোরআনের শাসন কায়েম করতে চাইবে, যখনই কোরআনের শাসন কায়েম করতে চাইবে তখনই তাদের বিরুদ্ধে আবু জেহেলের উত্তরসূরিরা বিভিন্ন অপপ্রচার তারা করা শুরু করবে, অপপ্রচার শুরু করবে। তারাও বলবে এটা ধর্মবিরোধী, এটা রাষ্ট্রীয় বিরোধী। সেই সময় তো রাষ্ট্রবিরোধী মানেই হলো রাজাকার, নাকি? রাষ্ট্র আইন মানে না মানে কি? রাজাকার। আর ধর্মবিরোধী মানে কি? ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্ম নিয়ে ব্যবসা করে। সমাজের যারাই কোরআনের শাসন কায়েম করতে চায়, এক শ্রেণীর মানুষ তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, কথা বলে না। সমাজে যারা ইসলাম কায়েম করতে চায়, মানুষের তৈরি করা সংবিধান যখন মানে না, তারা যখন বলে আল্লাহর সংবিধান প্রতিষ্ঠিত করতে হবে, কোরআনের শাসন সমাজে কায়েম করতেই হবে, তখন এক শ্রেণীর মানুষ বলে রাজাকার। কি বলে? কারণ রাষ্ট্রীয় যে সংবিধান আছে সে তো মানুষের তৈরি করা, আর এটা মানতে স্বয়ং কে নিষেধ করেছে? আরো জোরে বলেন, আরো চিল্লাই বলেন। যখনই তার বিরুদ্ধে আপনি কথা বলবেন, তখন যখনই আপনি বলবেন ওই সংবিধান মানি না, আল্লাহর সংবিধান মানি, তখন কি হবেন? রাজাকার হবেন। কি হবেন? তাদের বিরুদ্ধে অপপ্রচার চলবে। কথা কার? আরো জোরে বলেন, আরো চিল্লাই বলেন। আল্লাহ বললেন বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি সিদ্ধান্ত নিয়েছি মক্কায় আমার নূর জ্বলবে, কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা পছন্দ করুক আর নাই করুক, এটা দেখার বিষয় আমি আল্লাহর নয়। আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি যেটা জমিনে বাস্তবায়ন হবে সেটা, কে কি বলল, কে পক্ষে আসলো, কে বিপক্ষে গেল, এটা দেখার বিষয় আমার আল্লাহর নাই। সিদ্ধান্ত আল্লাহ যেটা নেছে সেটা কি হবে, কি হবে? আর যখনই এর বিরোধিতা করবে তখনই ইমান হারা হয়ে যাবে। কি হবে? আরো জোরে বলেন, ইমান হারা হয়ে যাবে। সমাজে অনেক মানুষ ইদানিং বক্তব্য দিচ্ছে শরীয়তের আইন মানি না। কি মানি না? শরীয়তের আইন মানে কোরআনের আইন মানি না, শরীয়তের আইন মানে ইসলামের কোনো বিধান আমি মানি না। এই কথা যে বলবে সে ডাইরেক্ট মুরতাদ হয়ে যাবে, ইমান থাকবে না। এই কথা যে ঘোষণা দিবে তার তওবা পর্যন্ত আল্লাহর কাছে কবুল হবে না। টাকা আরো জোরে বলেন, যারা মুরতাদ হয় আল্লাহ তাদেরকে চারটা বিষয় হুঁশিয়ারি করেছেন। কয়টা বিষয়? কেউ যদি বলে আমি শরীয়তের আইন মানি না, আগে মানতাম এখন মানি না, কি হয়েছে? কি হয়েছে? মুরতাদ। কাফের, কাফের তো অস্বীকার করলে সে কাফের। কোরআনের একটা আয়াত অস্বীকার করা মানে সে কি? আরো জোরে বলেন, কোরআনের একটা আয়াত অস্বীকার করা মানে সে কি? কাফের। আর মুরতাদ তাদেরকে বলা হয় যারা আগে ইসলাম মানত, ইসলামের শাসন মানত, আবার পরে বলে যে ইসলামের শাসন মানি না, তাদেরকে কি বলা হয়? আরো জোরে বলেন, আরো চিল্লাই বলেন, কথা কার? আরো জোরে। আল্লাহ তাদেরকে চারটা হুঁশিয়ারি দিয়েছেন। কে? নবী দেয় নাই, আল্লাহ কোরআনের আয়াত আকারে নাজিল করে তাদের চারটা হুঁশিয়ারি কে দিয়েছেন? আরো জোরে বলেন। এক নম্বর হুঁশিয়ারি আল্লাহ দিয়েছেন, তাদের হিদায়াতের দরজা বন্ধ। তাদের হিদায়াত আর, যারা একবার মুরতাদ হয়ে গেছে, যারা বলবে শরীয়তের আইন মানি না, সে কি? আরো জোরে বলেন। তার এক নম্বর হুঁশিয়ারি আল্লাহ দিলেন, তার হিদায়াতের দরজা। কে বলেছে? সূরা আল ইমরান নব্বই নম্বর আয়াত লিখে নিয়ে যান। কোন সূরা? সূরা আল ইমরান নব্বই নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরান লান তুকবালা তাওবাতুহুম ওয়া উলাইকা হুমুয দাল্লুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনার পরে কুফরি করে, কথা বুঝতে হবে, ঈমান আনার পরে কি? আরো জোরে বলেন, যারা ঈমান আনার পরে কুফরি করে, আল্লাহ বললেন তাদের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, তাদের তওবা কবুল করা হবে না এবং তাদের হিদায়াতের রাস্তা আমি আল্লাহ তাআলা চিরতরে বন্ধ করে দেই। কথা কার? এক নম্বর তাদের আমল নষ্ট হবে, দুই নম্বর তাদের তওবা কবুল হবে না, তিন নম্বর তাদের হিদায়াতের রাস্তা বন্ধ হয়ে যাবে। কথা কার? তাহলে আল্লাহর কথা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? দুই নম্বর হুঁশিয়ারি আল্লাহ দিলেন, দুনিয়াতে তারা লাঞ্ছিত হবে, আখিরাতেও তারা লাঞ্ছিত হবে। কথা কার? আরো জোরে বলেন, যারা বলে শরিয়াতে আইন মানি না, কোরআন মানি না, আল্লাহ তাদের দুই নম্বর হুঁশিয়ারি দিলেন, দুনিয়া নষ্ট, দুনিয়ায় লাঞ্ছিত অপমানিত, আখিরাতেও লাঞ্ছিত অপমানিত। সূরা নাহাল, কোন সূরা? সূরা নাহাল নব্বই নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সূরা নাহালের নব্বই নম্বর আয়াত। আল্লাহ বলেন, মান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি ইল্লা মান উকহিরা ওয়া কলবুহু মুতমাইন্না মুতমাইন্না বিল ঈমানি ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাযাবুম মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে ইসলাম গ্রহণ করার পরে ইসলামের কোনো বিধানকে সে অস্বীকার করে, আল্লাহ বলেন তার উপরে গজব আসবে। কি আসবে? আরো জোরে বলেন, দুনিয়াতে তার উপরে গজব আসবে, আর আখিরাতে তাকে ভয় ভয় শাস্তি দেওয়ার ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। কথা কার? আরো জোরে বলেন। এটা হলো দুই নম্বর হুঁশিয়ারি আল্লাহ দিলেন। যে বা যারা ইসলাম গ্রহণ করার পরে ইসলামের কোনো বিধান যখন অস্বীকার করবে, আল্লাহ তাদের উপর গজব দিবেন। কি দিবেন? আরো জোরে বলেন। এখন আল্লাহর কথা যদি সত্য হয়ে যায়, যে বা যে ব্যক্তি এই কথা বলেছেন শরীয়তের বিধান মানি না, রেডি থাকেন, কি থাকেন? রেডি থাকেন। যেহেতু আল্লাহ বলেছে গজব গজব আসবেই আসবেই। যদি আল্লাহ সত্য হয়ে থাকে অবশ্যই অবশ্যই আসবে। তিন নম্বর আল্লাহ বললেন, তিন নম্বর হুঁশিয়ারি আল্লাহ দিলেন, তারা চিরতরে জাহান্নামে থাকবে। কি থাকবে? চিরতরে জাহান্নাম থেকে আর বেরোতে পারবে না, তারা চিরতরে কি থাকবে? সূরা বাকারা দুইশত সতেরো নম্বর আয়াত। কত? দুইশত সতেরো নম্বর আয়াত আল্লাহ বলেছে, আয়াতটা অনেক লম্বা, বললাম না, পড়ে নিবেন। আল্লাহ বলেছে ইসলাম গ্রহণ করার পরে ইসলামের কোনো বিধান যখন অস্বীকার করবে, ওই ব্যক্তির যখন মৃত্যু হবে, দুনিয়ার সমস্ত, আল্লাহ বলেছেন দুনিয়ার সমস্ত অভিশাপ ফেরেশতা তাদের উপর চাপিয়ে দিবে। দুনিয়ার সমস্ত অভিশাপ ফেরেশতা তাদের উপর কি করবে? চাপিয়ে দিবে, এবং চিরতরে তারা কি থাকবে? জাহান্নামে থাকবে। চার নম্বর আল্লাহ বলেছে যারা ইসলাম গ্রহণ করার পরে ইসলামের কোনো বিধান অস্বীকার করবে, সূরা মাইদা পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তাদের একটা আমল, একটা সেজদা, দান সদকা, হজ, যাকাত কোনো কিছুই আমি আল্লাহ তাআলা কি করব না, সব কিছুই বরবাদ করে দিব, নষ্ট করে দিব। তাহলে যে মুরতাদ হবে তার তওবা কি বন্ধ? চারটি হুঁশিয়ারি কে দিয়েছেন? আরো জোরে বলেন। তাহলে এই রকম মুরতাদের সাথে যারাই থাকবে তারাও কি হবে? কথা কার? আরো জোরে বলেন। আল্লাহ কোরআনেও সেটাও বলেছে, আয়াত নম্বরটা বলে দিয়ে যায়। সূরা মাইদা একান্ন নম্বর আয়াত, সূরা মাইদার একান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহু আকবার। পৃথিবীর মানুষ যারা ঈমান এনেছো, লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। যদি করো আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ, তুমি যদি ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো তাহলে আমি আল্লাহ ধারণা করে নিব তুমি ওই দলে, তুমিও কি, তুমিও ওদের সাথে, ওরাও যা তুমিও তা। কথা কার? সূরা মাইদা একান্ন নম্বর আয়াত লিখে নিয়ে যাবেন।
তো আসুন, যিনি বা যারা এই কথা বলেছে তাদের ইমান আছে? ইমান আছে? বিশ্বনবী যখন ঘোষণা দিয়েছেন কোরআনের শাসন কায়েম করতে চায়, বিভিন্ন বিশ্বনবীর বিরুদ্ধে যেমন অপপ্রচার করা হয়েছে, আজকেও এক শ্রেণীর মানুষ বলতে মৌলবাদীদের ঠাঁই নাই। কথা বলে না। আলেমদেরকে মানুষ এর আগেও বলেছে, এখনো বলছে যে মৌলবাদ, গালি দেয়। এটা গালি না, এটা একটা গর্বের বিষয়। এটা হলো কি? এটা হলো কি? এটা গর্বের বিষয়। আপনি গালি দিচ্ছেন, দেন, সমস্যা নেই। যদি মৌলবাদ যদি আপনি বলেন তাহলে আপনিও তো মৌলবাদ, কারণ বিয়ের সময় হুজুর লাগছিল। আপনার পিতামাতার যখন বিয়ে হয়েছিল কি লাগছিল? কথা বলে না। তা হুজুরা যদি মৌলবাদ হয় তাহলে হুজুররা তো আপনার পিতামাতার বিয়েকে জায়েজ করেছে, হালাল করেছে, তাহলে আপনিও কি? আপনিও কি? জনগণকে আর ধোকা দেওয়া যাবে না। আলেমদেরকে গালি দিবেন মানে রসুলকে গালি দিবেন। কাকে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি আলেম ছাড়া তার নবী রসুলের কি? শুধু মুহাম্মাদের ওয়ারিস না, উলামা বহু বচন, সমস্ত নবী রসুলের ওয়ারিস হলো আলেমরা। সমস্ত নবী রসুল, শুধু মুহাম্মদ নয়, সমস্ত নবী রসুলের ওয়ারিস কারা? কারা? আলেমরা। এই জন্য আসুন, আমি আগেই বলেছি, কোরআন হয় আপনার পক্ষে যাবে, না হলে কি করবে? আপনার বিপক্ষে যাবে। যদি আপনার বিপক্ষে যায় ফিরে আসতে হবে। কি করতে হবে? সারা জীবন কিন্তু আপনি আমি থাকবো না। বিশ্বনবীর সুপারিশ ছাড়া কিন্তু জান্নাত পাওয়া যাবে না। সেই নবীর কাজের বিরুদ্ধে যদি আপনি করেন তাহলে সেই নবীর সুপারিশ আপনি কেমনে পাবেন? কেমনে পাবেন? কবরের পাশে গিয়ে দাঁড়াবেন, কবরের পাশে গিয়ে দাঁড়াবেন, যে কবরগুলো ভেঙে গিয়েছে, কোনো অস্তিত্ব নাই, যাকে দাফন করা হয়েছিল তার কি নাই? কোনো অস্তিত্ব না, হাড় পর্যন্ত মাটি হয়ে গেছে। কিসের পাওয়ার, কিসের ক্ষমতা, কি পাওয়ার নিয়ে ইসলামের বিরোধিতা করো, কি পাওয়ার নিয়ে কোরআনের বিরোধিতা করছো, কি পাওয়ার নিয়ে কোরআনের শাসনের বিরোধিতা করছো? মরো বুঝবা, কোনো অস্তিত্ব থাকবে না, কোনো অস্তিত্ব থাকবে না। যেদিন রাখা হবে দুই একদিন পরে আপনার শরীরে পচন ক্রিয়া শুরু হয়ে যাবে, শরীর থেকে পোকা বাইর হবে, আপনার মাংসগুলো খাবে, মাংসগুলো কি হবে? দুর্গন্ধ হয়ে যাবে, পোকা ঢুকবে, পোকাগুলো আপনার মাংস সব খেয়ে ফেল দিবে, কঙ্কাল হয়ে পড়ে থাকবেন। কিছুদিন পরে হাড় সব মাটি হয়ে যাবে। এজন্য আসুন প্রিয় ভাইরা আমার, আপনি আপনাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য বলছি না, সাবধান হতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। সে যত বড়ই নেতা হোক না কেন, ইসলামের বিরুদ্ধে কথা বললে সে আমার নেতা হতে পারবে না, ঠিক কি না? কোরআনের বিরোধিতা করলে সে আমার নেতা হতে পারবে না, আমি তার সাথে নাই। ইসলামের পক্ষে কথা বলো, আমি তোমার সাথে আছি। কোরআনের পক্ষে কথা বলো, আমি তোমার সাথে আছি। কারণ মরা তো লাগবে, মরা লাগবে। আসুন, যে কথাগুলো বলেছি একটু বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন, বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন, সারা জীবন থাকবো না। এখানে ষাট বছর অনেকের বয়স হয়ে গেছে, আগামী ছাব্বিশ সাল পাবে কিনা কোনো গ্যারান্টি নেই।
বালিশে মাথা দিয়ে চিন্তা করেন, কার পিছনে যাচ্ছি, কার পিছনে দৌড়াচ্ছি, সে আমাকে জান্নাতের রাস্তা নিচ্ছে না জাহান্নামের রাস্তা নিচ্ছে।
মাথা দিয়ে চিন্তা করেন, কার পিছনে দৌড়াচ্ছি, সে আমাকে জান্নাতের রাস্তা নিচ্ছে না জাহান্নামের রাস্তা নিচ্ছে।
আসুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ, সঠিক জ্ঞান আল্লাহ যেন আমাদেরকে খুলে দেয়, আমরা যেন হিদায়াতের রাস্তা পাই, আমরা যেন জান্নাতি রাস্তায় যেতে পারি।
সবাইকে সঠিক জ্ঞান হিদায়াত রাস্তা রাস্তা যেতে পারে।
আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।